কিছুক্ষণের জন্য লাইভে এলাম, এখন আর লাইভে আসি না, যেহেতু আমার প্রোফাইলে কি হচ্ছে আমি বুঝতে পারছি না। আমি অত কিছু জানিও না এইসব বিষয় নিয়ে। কেউ যদি এসে থাকো তাহলে আসো। যারা প্রোফাইলে আছো তারা কেন সরে যাচ্ছ? আমি জানি না কি করতে হয়, কিভাবে মেনটেন করতে হয়, আমি কিছুই জানি না। আমি সত্যি কিছু জানি না কেন আমি এইসব বিষয় নিয়ে জানি না, বেশি নাড়াঘাটা করি না। Do step by glory. হ্যাঁ, হাই বিউটিফুল, হ্যাঁ thank you. কেমন আছো? অনেক দিন পর, অনেক দিন পর। পিনাকি, উম, কিছুক্ষণের জন্যই জাস্ট লাইভে এসেছি, চলে যাবো এক্ষুনি। পিনাকি কেমন আছো? হাত হাত ঠিক হয়েছে? ওয়ান মান্থ পর মনে পড়লো। আহ, এক মাস ধরে ফেসবুকের পেছনে খুব দৌড়াদৌড়ি করছি, আর সময় হয়ে উঠছে না। তো চেষ্টা করব মাঝে মানে এদিকেও কিছুক্ষণ আসার, ওদিকেও কিছুক্ষণ করার। ফুলে আছে, আচ্ছা। এমনি বাড়ির সব ভালো? ভালো করেছো একদম। আসলে আসি না এই একটা কারণেই যে মানে সেরকম কাউকে পাওয়া যায় না, একা এসে বোরিং, বিরক্তি লেগে যায় না তখন একা একা ঘরে বসে থাকতে, কিছুক্ষণ খুলে বসে থাকতে। যদি সবাই থাকে সেই হিসাবে কি বলতো, কথা বললেও সময়টা চলে যায়। মোটামুটি হ্যাঁ, সেটা সেটাই একদমই, মানে ওই বোরিং ফেজের জন্যই আরো আসা হয় না। ওই সবাই মোটামুটি একটু থাকে তাহলে কি বলতো একটা ভালো লাগে। ফেসবুকটায় কি হয়, ওয়াচিংটা তারপরেও বাড়ে, এখানে যেটা বাড়ছে না। বাট রিলসগুলো দিচ্ছিলাম বলে অপেক্ষায় ছিলাম যে রিলসে অনেক ভিউয়ার্স থাকে তাহলে হয়তো কেউ আসবে।
না, ওটা হওয়া সম্ভব নয়, আমার অনেক প্রবলেম আছে। আমার মনিটাইজেশন সেট আপ এসছে, বাট মনিটাইজেশন করা সম্ভব হচ্ছে না। আমার ছেলে বাড়ি চলে এলো, এখনই হয়তো আমি লাইভ থেকে বেরিয়ে যাব। বাস থেকে নামলো, বুঝতে পারছি। তোমাদের কি বলবো, ব্লেসিং, তোমাদের ব্লেসিং থাকলে নিশ্চয়ই হবে আশা করি। এলটি বেরিয়েছেন, থাকো। ঠিক আছে, হ্যাঁ আজকে চলে এসেছে, তাড়াতাড়ি ওঠ, ঘুমিয়ে পড়বি নাকি? তো ওখানে শুয়ে পড়, আয় বাবা। কালকে একটু আগে আসার চেষ্টা করবো। আজকে আমি মানে কিছু পড়াশোনার কাজ করছিলাম, যার জন্য আসতে পারিনি। কালকে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবো, কাল বা পরশু। সঙ্গে থেকো, পাশে থেকো। আর লাইক তো করে দিয়েছো, কমেন্টও করে দিয়েছো, আর কি বলবো। সেটা।